কথার আসল পরিচয় সামনে আনতে গিয়েই মৃত্যুর মুখে অগ্নি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কথার আসল পরিচয় সামনে আনার জন্যই নতুন একটা প্ল্যান করে অগ্নি। সেখানে সকলকেই আমন্ত্রণ করে, সকলের উদ্দেশ্যেই বলে যে আজকের এই অনুষ্ঠানটা আমি আমার ওয়াইফ কথাকে ডেডিকেট করছি। এই সমস্ত কথাই অগ্নি কথার দিকে তাকিয়ে বলে থাকে আর মনে মনে ভাবে যে শুধুমাত্র তোর মুখ থেকে আসল সত্যি বের করার জন্যই আমাকে এই মিথ্যে নাটক করতে হবে, নিজের ওপরে মিথ্যে বন্দুক চালাতে হবে। অগ্নি সবকিছুই তার মতো ঠিক করে রাখে। অগ্নি তখন বলে, তুমি তোমার পজিশন ঠিক রাখো, আমার থেকে সংকেত পাওয়া মাত্রই তুমি বন্দুক চালাবে। তখনই পেছন থেকে রিচা আর প্রান্তিক সেই লোকটাকে অজ্ঞান করে সেখান থেকে সরিয়ে নেয় আর বলে যে এবার তোমাকে আর মিথ্যে নাটক করতে হবে না, এবার তুমি সত্যিই মারা যাবে। নকল বন্দুকের গুলি আর খাওয়া হলো না তোমার, এবার তোমায় বন্যি ফুলের বিষ মেশানো ইঞ্জেকশন দিয়েই মারা হবে। অগ্নি যখন সংকেত দিয়ে বোঝায়, ঠিক সেই মুহূর্তেই অগ্নিকে রিচা ও প্রান্তিকের লোকেরা বন্যি ফুল বিষ মেশানো ইঞ্জেকশন অগ্নির দিকে ছুঁড়ে মারে। অগ্নির গায়ে ইঞ্জেকশন লাগতেই অগ্নি নিচে পড়ে যায়। ঠিক তখনই কথা এসে কাঁদতে কাঁদতে বলে, পাচক মশাই আপনি কথা বলুন, আপনার কথা আপনার কাছে ফিরে এসেছে। অগ্নি তখন বলে, ফাইনালি তুই তোর নিজের পরিচয় আমার কাছে স্বীকার করলি। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় রিচার চক্রান্ত থেকে কি অগ্নিকে বাঁচাতে পারবে কথা? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।